বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যে নিজের ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে চাও? একবার ব্যবহারেই স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসতে চাও? তাহলে আজকের রেমেডিটা তোমাদের জন্য। হ্যাঁ, তোমাদের স্কিনটা যদি ট্যান পড়ে যায় কিংবা দিনে দিনে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা রয়েছে, হাত পা গলা ঘাড় কুনুই ফেস সমস্ত জায়গা থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো স্কিনটা একদম ডাল হয়ে গেছে, খুব রুক্ষ শুকো হয়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, স্কিনের মধ্যে না একটা ড্রাইনেস চলে এসছে, ওপেন পোর্সের সমস্যা আছে, তো এই সমস্ত প্রবলেমকে দূর করে তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইট অ্যান্ড glowing করে তুলবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। তাহলে চলো ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পুও নিতে পারো, খেয়াল রাখবে সেটা যেন একটু মাইল্ড শ্যাম্পু হয়। আর শ্যাম্পুর পরিবর্তে কিন্তু তোমরা ফেস ওয়াশও নিতে পারো। হ্যাঁ, নিজেদের কোনো ফেভারিট ফেস ওয়াশ থাকলে সেটাও কিন্তু নিতে পারো। আমি এখানে শ্যাম্পু নিয়েছি ক্লিনিং পারপাস, পরিষ্কার করার জন্য। তবে শ্যাম্পু কিন্তু হার্মফুল নয়। আমরা যখন আমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করি না, চুলে অ্যাপ্লাই করি, আমাদের স্ক্যাল্পে, ফেসে, বডিতে চলে আসে কিন্তু সেটা। তো this is not harmful. Cleaning পারপাসে পরিষ্কার করার জন্য এটা তোমরা ইউজ করতে পারো। শ্যাম্পু না ইউজ করতে চাইলে তোমরা ফেস ওয়াশ ব্যবহার করবে। এইবার দেখো, আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ। হলুদ কি করে? আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। আর হলুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করতে সাহায্য করে আর স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এইবার এই দুটো জিনিসকে আমি ভালো করে মিক্স করে নিলাম। এরপর এখানে আমি অ্যাড করছি হোয়াইট কালারের কোলগেট টুথপেস্ট। আর খেয়াল রাখবে বেশি নেবে না, জাস্ট মটর দানার মতো অল্প একটু কোলগেট টুথপেস্টই এখানে নেবে। কারণ দেখবে শুনেছো নিশ্চয়ই কি এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো না অল্প ওষুধের মতো ব্যবহার করলে কিন্তু তার এফেক্টটা অনেক বেশি পাওয়া যায়, বেশি ইউজ করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো আমি এখানে জাস্ট দেখো মটর দানা সাইজের কোলগেট টুথপেস্ট নিলাম। কোলগেট কি করে? আমাদের স্কিনের থেকে পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো থাকে না, যেগুলো সহজে রিমুভ হয় না, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। পুরনো জমে থাকা ময়লা, ডেড স্কিন সেল লেয়ার, ডার্ক প্যাচ, ধরো কুনুই, হাত পা, গলা, ঘাড়, যেখানে পুরনো জমে থাকা ময়লার একটা কালো মোটা লেয়ার পড়ে যায় না, সেটাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তার পাশাপাশি আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতেও সাহায্য করে আর অ্যাকনেকেও কিন্তু কম করতে সাহায্য করে। দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, জেদি ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening de-tan DIY de-tan face mask একদম রেডি। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহ পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে না একদিনে রিমুভ করবে। অথবা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানে যে যাচ্ছ, পার্লারে গিয়ে ফেশিয়াল করার সময় নেই, বাড়িতে কোনো ডিট্যান ফেস মাস্ক কিংবা ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে না ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। দেখো, ভালো করে মিক্স করে নিয়েছি, চলো দেখে নিই এটা কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে দেখাবো হাতে পায়ে কিভাবে ব্যবহার করবে। দেখো, পার্লার গিয়ে আমরা মেনিকিওর করি, পেডিকিওর করি, তার জন্য কিন্তু অনেক টাকার চার্জ দিতে হয়। তবে খুব সহজে এই মাস্কটা দিয়ে না তোমরা কিন্তু তোমাদের হাত পাকেও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। শুধু হাত পা কেন, স্কিনের যেখানে পুরনো জমে থাকা ময়লা আছে না, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারো। তো দেখো, ভালোভাবে মাসাজ দিতে দিতে, একটু স্ক্রাব করতে করতে, এরকম মাসাজ দিতে দিতে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, হাত পা বডি যেখানে তোমরা ইউজ করতে চাও সেখানে এরকমভাবে মাসাজ দিয়ে এটা অ্যাপ্লাই করে নেবে। মাসাজ দিয়ে অ্যাপ্লাই করার পরে মিনিমাম 15 থেকে 20 মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এই মাস্কটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। একটু সময় দেওয়া প্রয়োজন আছে যাতে মাস্কটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে 15 মিনিট পরে দেখো আমি এটাকে না একটা ভিজে রুমালের সাহায্যে এই যে মাস্কটা আছে এটাকে রিমুভ করে নিচ্ছি। মাস্কটাকে রিমুভ করে নেওয়ার পরে জাস্ট জল দিয়ে আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। তারপর যে রেজাল্ট আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু মেনিকিওর পেডিকিওরের জন্য দারুণ এফেক্টিভ, স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এরপর চলো শেয়ার করি ফেসের জন্য কিভাবে ব্যবহার করবে। তো তার জন্য দেখো সবার প্রথমে একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য নিয়েছি আমি নারকেল তেল। নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, আর নারকেল তেল দিয়ে স্কিনে মাসাজ দেওয়া কিন্তু ভীষণ উপকারী। দেখো হালকা হাতে আমি নারকেল তেল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। পার্লারে গিয়ে আমরা যখন ফেসিয়াল করি না, দেখবে আমাদের স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। আমরা এখানে নারকেল তেল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবো। মাসাজ দিলে কি হয়, স্কিনে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসে। আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের থেকে যে দাগছোপ আছে সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কেলসকে কম করতে সাহায্য করে, স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে না সেটা দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে নারকেল তেলের মধ্যে যেটা কিন্তু আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে কিন্তু সাহায্য করে। আর এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রমাণিত যে নারকেল তেল আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তো দেখো ভালোভাবে আমি স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দিলাম। মাসাজ দেওয়ার পরে একটা ভিজে রুমালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। এতে কি হবে, ফেসের মধ্যে যে ময়লা আছে সেটা রিমুভ হয়ে যাবে, তার পাশাপাশি এক্সেসিভ অয়েলটাও রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। এইবার অ্যাপ্লাই করব skin lightening and brightening de-tan face mask, যেটা আমরা আগেই ব্যবহার করেছি হাতে পায়ে ইউজ করার জন্য, সেটাকে কিন্তু আমি এবার আমার ফেসের মধ্যে ব্যবহার করে দিচ্ছি। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে, চোখের তলায় কিন্তু অ্যাপ্লাই করবে না। এটা তোমরা ফেসের পাশাপাশি হাত পাতে, গলা, ঘাড়, কুনুই, আন্ডারআর্মে ব্যবহার করতে পারো। অনেকেই আছে দেখবে হাতে, পায়ে, গলায়, ঘাড়ে পুরনো জেদি ময়লা থাকে যেগুলো না সহজে যায় না, সাবান কিংবা ফেস ওয়াশ ব্যবহার করার পরেও সেগুলো না যেতে চায় না। তো সেই ধরনের পুরনো জেদি ময়লাকে কিন্তু রিমুভ করে স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে আজকের এই ডিট্যান ফেস মাস্কটা। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। অথবা সপ্তাহে একদিন নিজেদের উইকলি স্কিন কেয়ার রুটিনে এটাকে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহ পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিন্তু একদিনে রিমুভ করবে। তবে এভরিডে কিন্তু একদম ইউজ করাবে না, তার কারণ দেখো প্রত্যেক দিন তো আমরা ব্লিচ বা ডিট্যান করি না, পার্লারে গিয়ে ডেলি কিন্তু মোটেও ফেসিয়াল করি না, তো এভরিডে ইউজ করবে না, সপ্তাহে একদিন কিংবা 15 দিন অন্তর একদিন ব্যবহার করবে। ফেসে অ্যাপ্লাই করলে 5 থেকে 7 মিনিট রেখে দেবে, আর হাতে পায়ে ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট মাস্কটা রেখে দেবে। দেখো 5 মিনিট রেখে দিয়েছি, তাতে কিন্তু মোটেও শুকাবে না, পুরো শুকানোর প্রয়োজনও নেই। এইরকম আধা ভেজা অবস্থায় না হালকা হাতে স্কিনের মধ্যে এইভাবে একটু রাব করবে, একটু স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, পোর্সের ভেতরে যে ময়লা আছে, পুরনো জমে থাকা ময়লা, ট্যানিং কিন্তু খুব ভালোভাবে রিমুভ হবে। বিশেষ করে nose area, forehead, chin area, যেখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে না, সেই জায়গাও কিন্তু ভালোভাবে এভাবে মাসাজ দেবে। তাহলে কি হবে, তোমাদের স্কিনের থেকে যে পুরনো জমে থাকা ময়লার পাশাপাশি যে হোয়াইট হেড ব্ল্যাক হেডসগুলো আছে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিটের মতো ধরো হালকা হাতে, খুব হালকা হাতে প্রেশার দেবে না, একটু মাসাজ দেবে, তারপরে ভিজে টাওয়েলের সাহায্যে মাস্কটাকে রিমুভ করে নেবে। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে তুলে দিয়ে না ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। ইনস্ট্যান্ট স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। আর তোমাদের স্কিনের থেকে ট্যানিং, ময়লাকে দূর করবে। কালো দাগ ছোপও কিন্তু এটা কম করতে সাহায্য করে। কারণ এর মধ্যে রয়েছে লেমন জুস অ্যান্ড টার্মারিক, দুটোই কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে মাস্কটাকে রিমুভ করে নিয়েছি। এইবার জাস্ট ডাইরেক্ট ফেসটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। তো দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে যে রেজাল্ট আসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট হয়ে গেছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে, জমে থাকা ময়লা গভীরে গিয়ে পরিষ্কার করবে। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা anti ageing DIY night cream।
তার জন্য আমাদের দুটো জিনিসই লাগবে, একটা হচ্ছে ময়শ্চারাইজার, একটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। কারোর কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে তোমরা সুইট আমন্ড অয়েল ইউজ করতে পারো, তাতেও কিন্তু ন্যাচারাল ভিটামিন ই থাকে। আর আমি যেটা নিয়েছি সেটা সহজে ওষুধের দোকানে পাওয়া যাবে, এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. তো সবার প্রথমে দেখো আমি আমার চোখের তলায় এক ড্রপ নিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা চোখের তলায় যে কালি থাকে না, কালো ভাব, ডার্ক সার্কেল থাকে, সেটাকে রিমুভ করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকলে কম করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর দেখো আমি আমার লিপসের মধ্যে অ্যাপ্লাই করছি, যাতে দেখবে ঠোঁটটা ফেটে যায়, রুক্ষ শুকো হয়ে যায়, ঠোঁট থেকে রক্ত বেরোয়, এই ধরনের ড্যামেজ লিপসকেও কিন্তু রিপেয়ার করে, আর লিপস কিন্তু একদম বেবি সফট স্মুথ করে। এরপরে এক ফোঁটা আমি হাতে নিয়ে নিয়েছি, পুরো ভিটামিন ই ক্যাপসুলটা নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এক ড্রপ যথেষ্ট। তার মধ্যে আমি অ্যাড করেছি aloe vera gel. Aloe vera জেলকে আমি এখানে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি, তোমরা অন্য কোনো ময়শ্চারাইজারও কিন্তু অ্যালোভেরা জেলের পরিবর্তে ব্যবহার করতে পারো। এইবার দেখো এটা আমি এবার স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। আর এটা না আমি ফেসিয়ালটা সাজেস্ট করবো রাতের দিকে করবে, তাহলে এই যে নাইট ক্রিমটা আছে না, সারা রাত তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে, স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। ভিটামিন ই আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, চোখের আশেপাশে dark circle, fine lines, wrinkles থাকলে কম করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে নারিশ করতে সাহায্য করে, ময়শ্চারাইজ করে, অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, আর স্কিন কিন্তু সানবার্ন থেকেও হিল করতে সাহায্য করে। তো দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি ফুল ফেসে। আর ফেসের পাশাপাশি কিন্তু এটা একটা হাত পায়েও তোমরা ব্যবহার করতে পারো। ভিটামিন ই আর ময়শ্চারাইজারকে ভালোভাবে কোনো একটা কৌটোর মধ্যে না একসঙ্গে মিশিয়ে রেখে দিতে পারো। যখন হাত পায়ের জন্য পেডিকিওর ম্যানিকিওর করবে না, তারপরেও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের হাত পায়েও কিন্তু একদম সফট স্মুথ করে দেবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। দেখো ফুল ফেসে ভালোভাবে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। আর ওভারনাইট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। যেহেতু আমি রাত্রেবেলা করেছি, আর আমি সাজেস্ট করবো রাত্রে করো, অনেক বেশি ভালো ফল পাবে। এটা ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবো। সকালবেলা উঠে তোমরা যখন করবে না, এটা ডিফারেন্সটা নিজেরাই দেখতে পাবে যে স্কিনটা কতটা স্মুথ, সফট, গ্লোয়িং হয়ে গেছে। তবে যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি কিংবা ধরো গরমকালে এই ফেসিয়ালটা ট্রাই করছো, তারা কিন্তু এক্সেসিভ অয়েলটাকে না একটা ভিজে রুমালের সাহায্যে কিংবা জল দিয়ে ওয়াশ করে ধুয়ে নেবে। তাদের কিন্তু ওভারনাইট পুরোটা রাখার দরকার নেই, তারপরে কিছু ব্যবহার করতে হবে না, কোনো ময়শ্চারাইজার বা কিছু অ্যাপ্লাই করার দরকার নেই। এটাই কিন্তু স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, নারিশ করবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, চকচক করছে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।